কিয়ামতের দিন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের কাছে বসে থাকবেন, উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন। এমন একটি সময় একটা দল উম্মত দূর থেকে আসছে, নবী দেখবে এক দল উম্মত আসছে, তারা নামাজ পড়তো, রোজা রাখতো। নামাজ পড়ার কারণে যে ওযু করতে হতো, ওযু করতো, এই জায়গাগুলো যে জায়গাগুলো ওযু করার সময় ভিজিয়েছে, এই জায়গাগুলো যেন আলোর মতো চকমক করছে। এটা দেখে নবীজি বুঝতে পারবে আমার একদল উম্মত আমার দিকে দৌড়ে আসছে। হঠাৎ করে কাছাকাছি আসার পরে সামনে থেকে একটি কালো পর্দা পড়ে যাবে। নবীজি বলবে, আল্লাহ, আমার উম্মতের সামনে আর আমার সামনে মাঝামাঝি কেন কালো পর্দা পড়ে গেল? আমার উম্মতকে আমি এই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, কেন আমার উম্মতের সামনে কালো পর্দা পড়ে গেল? আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে দিবেন, হে নবী, আপনি জানেন না, আপনি পৃথিবী থেকে চলে আসার পরে আপনার এই উম্মতগুলো দিনের ভিতরে বাড়াবাড়ি করেছিল, দিনের ভিতরে বাড়াবাড়ি করেছিল, অনেক বেদাত সৃষ্টি করেছিল, ইসলামের কথা বলে অনইসলামিক কাজ কাম করেছিল, এজন্য এরা আপনার উম্মত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, যারা আমি চলে আসার পরে পৃথিবীর জমিনে যারা আমার দ্বীনকে নিয়ে বাড়াবাড়ি করেছ, যেটা আমার হাদিস না, যেটা আমার সুন্নাত না, সেটাকে সুন্নাহ মেনেছো, বেদাত চালু করে দিয়েছো, এমন উম্মত যারা রয়েছে, সোকান সোকান তোমরা দূর হয়ে যাও। নাউজুবিল্লাহ। নবীজি যদি সেদিন বলে দূর হয়ে যাও, উম্মতের কি অবস্থা হবে কিয়ামতের ময়দানে? ওই দিন শুধুমাত্র একমাত্র নবীজি ছাড়া, আল্লাহ ছাড়া ওই কিয়ামতের ময়দানে আর কেউ বন্ধু থাকবে না, সুপারিশ করার মতো আর কেউ থাকবে না, উপকার করার মতো আর কেউ থাকবে না। কোন নবীর উম্মত কোন নবীর উম্মত কেউ সাহায্য করতে পারবে না। কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে সন্তান বাবা মাকে পরিচয় দিবে না, বাবা মা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। সবাই সবাইকে দেখে দূর হয়ে যাবে, দৌড়ে পালাবে, কেউ কারো সামনে আসবে না। সন্তানটার জন্য মা পৃথিবীর জমিনে কলিজাটা বের করে দিতে পারে না, কলিজা দিয়ে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। সন্তানের যদি কিছু হয়ে যায়, জ্বর হয়, অসুখ হয়ে যায়, আমার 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 আপনার মায়ের মুখ থেকে বের হয়ে আসে, আল্লাহ আমার সন্তানটাকে, আমার কলিজার টুকরাটাকে তুমি পৃথিবীর জমিনে বাঁচায় রাখো, সুস্থ করে দাও, দরকার হয় আমাকে নিয়ে যাও। নিজের মা যে মার কলিজা দিয়ে সন্তানকে ভালোবাসে, কিয়ামতের দিন ওই মা এই সন্তানকে দেখে দৌড় দিবে। সন্তান যখন মায়ের সামনে গিয়ে দাঁড়াবে, মা দুনিয়ার জমিনে তো তুমি আমার জন্য জীবন দিয়ে দিতে, কলিজা দিয়ে আমাকে ভালোবাসতে, কিন্তু এখন আমি একটু বিপদে পড়ে গেছি, এখন তো আমি জাহান্নামী হয়ে গেলাম, একটা নেকির জন্য আমি জাহান্নামে যাব, এটা কি তুমি চাও? তুমি তো আমাকে কলিজা দিয়ে ভালোবাসতা, একটা নেকি আমাকে দিয়ে দাও মা, আমি জান্নাতি হয়ে যাই। মা বলবে না, আমার দুনিয়াতে তো কোনো বিয়েই হয় নাই, সন্তান কোত্থেকে আসবে? একটু ভাবেন এই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে মা সন্তানের পরিচয় দেয় না, বাবাও সন্তানের পরিচয় দেবে না। এই অবস্থায় যদি নবীজি আপনাকে আমাকে দূর করে দেয়, যদি আপনাকে আমাকে উম্মত বলে অস্বীকার করে, আমার উম্মত না, তাহলে নিশ্চিত জাহান্নাম ছাড়া আর কিছু আমাদের কপালে নাই। এজন্য নবীজিকে আমাদেরকে নেতা মেনে, নবীজির সুন্নাহ মেনে, কোরআন মেনে জীবন পরিচালনা করতে হবে। ঈমান আনার একমাত্র শর্তই হলো কোরআন মেনে নেওয়া, আল্লাহর আইন মেনে নেওয়ার নাম হলো ঈমান। আপনি যদি ঈমানদার হয়ে যান, কোরআনুল কারীম আপনাকে বিশ্বাস করতে হবে। কোরআনের যে বিধানগুলো রয়েছে, হালাল হারামগুলো রয়েছে, আদেশ নিষেধগুলো রয়েছে, সব কিছু মেনে নেওয়ার নামই হলো ঈমান। আপনাকে কোরআন যদি বলে ডান দিকে যাও, আপনি ডান দিকেই যেতে হবে। আপনি যদি এদিকে না চান, আপনি ঈমানদার না। কোরআনুল কারীম আপনাকে বলে সুদ খেও না, ঘুষ খেও না, মানুষ হত্যা করো না, সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, মানুষকে অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করো না। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে জানিয়ে দিল। এখন আপনি যদি সুদের সাথে লিপ্ত থাকেন, আপনি যদি ঘুষের সাথে লিপ্ত থাকেন, আপনি যদি অন্যায় অত্যাচারের সাথে লিপ্ত থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি ইমানদার হতে পারেন নাই। ইমানদার হতে গেলে ইমানদার হতে গেলে একমাত্র কোরআনের সব আইন বিধান হুকুম সবকিছু মেনে নিতে হবে। একটা আয়াত, একটা অক্ষর যদি আপনি অস্বীকার করেন, আপনি ইমানদার হতে পারবেন না। এজন্য মূল কথা হলো আমাদেরকে নবীজিকে নেতা মেনে যদি আমরা চলি, তাহলে আমাদের কিয়ামতের দিন পুরস্কার আছে না নাই? এজন্য আমাদেরকে এই মাসগুলোকে কাজে লাগাতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বেশি বেশি ইবাদত করেছেন, নবীজি যেরকম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, ঠিক তেমনি ভাবে আমাদেরকেও বেশি বেশি ইবাদত করতে হবে। নবীজির শেখানো পদ্ধতি অবলম্বন করতে হবে। আর আমরা যদি এই মাসগুলিতে আমরা গাফেল থাকি, অমনোযোগী থাকি, তাহলে আমাদের রসুলের অনুসরণ করা হবে না।
না।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মাস আমাদেরকে দান করেছেন, যেই মাসটিতে ফেরেশতাদেরকে নিযুক্ত করে দেন, শুধুমাত্র ডাকার জন্য ফেরেশতাদেরকে নিযুক্ত করে দেন। ফেরেশতারা ডাকতে থাকে মানুষকে, ওহে কল্যাণকামী, যারা কল্যাণ চাও, ভালো চাও, তোমরা সামনের দিকে অগ্রসর হয়ে যাও, গুনাহের দিকে আর যেও না, তোমরা কল্যাণের দিকে ধাবিত হয়ে যাও। কল্যাণের মাস চলে এসেছে, এই মাস থেকে তোমরা ট্রেনিং নাও, শিক্ষা নাও, কল্যাণের দিকে চলে যাও। যেই কাজ করলে কল্যাণ হয় তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে যেভাবে কল্যাণ চলে আসে, তোমার এই সামাজিকভাবে যেরকম কল্যাণ হবে, এই কাজগুলো তুমি করো। তুমি পিছনের দিকে যেও না, গুনাহের দিকে যেও না। আর যারা গুনাহের কাজে লিপ্ত হয়ে আছো, ও গুনাহগাররা, তোমাদেরকে ফেরেশতারা ডেকে ডেকে বলে, ও গুনাহগার, তোমরা থেমে যাও। হে যারা নাফরমান রয়েছো, তোমরা থেমে যাও, আর নাফরমানি করো না, সমাজের ভিতরে আর বিশৃঙ্খলা করো না, মানুষকে হত্যা করো না, তোমরা থেমে যাও, গুনাহের কাজে আর লিপ্ত হইও না। সম্মানিত মাস তোমাদের সামনে চলে এসেছে। এই মাসটিতে ফেরেশতারা এরকম ভাবে আমাদেরকে ডাকতে থাকে।